আমি হ্যাঁ আমি মানে আমি কি করছি, আমরা ওই হাজরা মোড়ে যাব, কালীঘাটের ওইখানে বাবার ওই মিছিল করে।
অভয়া মঞ্চের পক্ষ থেকে।
তো আগের বার যখন আমরা মিছিলে ওই আফটার কসবা ল কলেজে আমাদের যখন পুলিশ আটকে দেওয়া হয়েছিল, তো এইবারে আমার মানে আমাদের যদি আটকে দেওয়া হয় আমরা কিছু শুনবো না, আমরা কিছু মানব না।
কালীঘাট অভিযান আছে অভয়া মঞ্চের পক্ষ থেকে, সেখানে আপনি থাকছেন?
কালীঘাট অভিযান ওরমভাবে তো বলা হচ্ছে না, হাজরা মোড়ে জমায়েত হচ্ছে। সুতরাং এই কর্মসূচি তো আমি তৈরি করছি না, আমি থাকবো আমার মতো করে আমার প্রতিবাদ জানানোর জন্যে। তারপরে যেদিকে যাবে সেদিকে, মানে যেই স্রোতে যাবে সেদিকে যাব।
আপনি নারী আপনি নারীদের বললেন আরো শক্ত হতে, লড়াইয়ের এগোতে, কিন্তু কিন্তু যেভাবে দেখা যাচ্ছে
আমি সবাইকেই বলেছি, নারী আলাদা করে আমি নারীকে বলছি না তো, আমি মানুষকে বলছি যে মানে এখনো যদি আপনারা না জাগেন কবে জাগবেন?
কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রী দেখা যাচ্ছে নারী সুরক্ষার ক্ষেত্রে এক একটা কথা বলছেন, বলছেন পুজোর সময় নিরাপত্তা বাড়াতে হবে, লক্ষ্মীর ভান্ডার স্বনির্ভর করা।
আমি আমি মুখ্যমন্ত্রী কি বলছেন না বলছেন আমার এত ফলো করার কোনো মানে এত টাইম নেই আমার ওনার কথাবার্তা ফলো করার জন্যে। সুতরাং উনি অনেক কিছুই বলেন, প্রভূত মিথ্যে কথা বলেন, প্রভূত ভুল কথা বলেন। সুতরাং সেইটা দেখে তার পেছনে যারা বসেন মুখ্যমন্ত্রীকে তেল মারলে তাদের জায়গাটা পাকা করার জন্যে তারা হাততালি দিতে পারেন, তারা সারদা মা সারদা, মাদার টেরেসা, ভগবান, ঈশ্বর যা খুশি বলতে পারেন। আমার এরকম তো বিষয় নেই, সুতরাং আমি খুব একটা উনি কি বলছেন না বলছেন তাতে আমি আমি খুব একটা I am not affected.
দিদি, অপরাজিতা বিল,
এগারোর পরে এগারোর পরে দিদি এগারো দফা বিল উনি করেছিলেন নারী সুরক্ষার জন্য।
অপরাজিতা
হ্যাঁ, তো কি লাভটা কি হয়েছে?
অপরাজিতা বিলটা তো পাস হলো না,
অপরাজিতা বিল রাষ্ট্রপতির কাছ থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
অপরাজিতা বিল তো পাস।
রাজ্য রাজ্যপাল রাজ্য
আমি আমি হ্যাঁ অপরাজিতা বিল পাস হয়েছে। আমার বক্তব্য আজকে এইগুলো কেন করতে হচ্ছে, এইগুলো কেন করতে হচ্ছে আলাদা করে নারী সুরক্ষা এবং তার জন্যে কেন যারা অন্যায়টা করছে তাদেরকে একদম উচিত তো এখানে যদি কেউ কোনো খুন মানে কিছু একটা করে তাকে ওইভাবে ওখানে টানিয়ে রাখো। পুলিশ যদি মানে অকর্মণ্য হয়, সরকার যদি অকর্মণ্য হয়, তখন মানুষ নিজের হাতে বিচারটা করতে পারবে, নিজের হাতে বিচারটা করতে হবে। এই যে আমি যখন স্টেজে বসে শুনছি যে বাচ্চাটাকে উদ্ধার করা হয়েছে তখনও তার মুখে চকলেট আছে, এর দায় আমাদের, কারণ আমরা এই সরকারকে নিয়ে এসেছি যে একটা বাচ্চা একটা চকলেটের জন্যে তাকে এটা মানে ভুলিয়ে তাকে এটা করতে হয়েছে। তারপরে তারপরে আমরা এর জন্যে ওই বিল পাস বিল পাস কেন, শাস্তিটা দিন না শাস্তি। এরা তো যারা এই ধরনের কাজকর্ম করছে, যারা যারা খুন করছে, রেপ করছে এবং বুক ফুলিয়ে বুক বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা দেখছে এই রাজ্যে তো শাস্তি হয় না।
আসল দোষীদের সিবিআই ধরতে পারলো কেন, কারণটা কি? এখানে কি কোনো রকম
সেটা আপনিও যেই জায়গায় আছেন আমিও সেই জায়গায় আছি। আপনিও জানেন যে দিদি মোদি কুটুর পুটুর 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 হয়ে যায়, সব ওপর ওপর সেটিং হয়ে যায়। সুতরাং বাদবাকি তলার লেভেলে লোকজন মরে।
কোর্টের ভূমিকা,
সুতরাং এটা হান্ড্রেড পার্সেন্ট এটা সেন্টার এবং স্টেটের এক
তাহলে যতদিন সেটিং চলবে ততদিন এরম চলবে।
দিদি, অভয়ার কি আদৌ বিচার হবে? বিচার কি পাবে?
এটা না একটা অধঃপতন সারা পৃথিবী জুড়েই হচ্ছে, আমাদের দেশে হচ্ছে, আমাদের রাজ্যে হচ্ছে। তার কারণ কিন্তু মানুষ। মানুষ এটা তো এমনি সিস্টেম না। আমরা আমরা কি পাল্টাচ্ছি? একটা আঙুল অন্যদিকে তোলা তোলার থেকে মমতা ব্যানার্জি হোক মোদি হোক, আর আঙুলগুলো নিজেদের দিকে আপনারা তুলুন যে আমরা কি পাল্টে গেছি, আমরা কি সমঝোতা করছি সিস্টেমের সাথে?
আদৌ কি বিচার পাবে?
আমরা সমঝোতা করছি বলেই তো এরা তো বার বেড়েছে। আমরা ভয় পাচ্ছি তো এদেরকে।
তাই এদের শেষ।
আমরা তো নিজেদেরকে, বাবা আমার বাড়ির ছেলেটা যেন এটাই না করে, আমার বাড়ির মেয়েটা যেন ঝামেলায় না জড়ায়, এই করছি তো।
এর শেষ অভয়া কি আদৌ বিচার পাবে দিদি?
দিদি, কোথাও কি শিক্ষার কোনো রকম কিছু ইয়ে দেখছেন? মানে মানুষকে শিক্ষিত করতে গিয়ে কোনো রকম কোনো
কমপ্লিট করতে গিয়ে।
আমার আমার কোনো দায় নেই মানুষকে শিক্ষিত করার।
দায়সারা?
আমি তাকে অ ক খ শেখাতে পারবো না। মানুষের যদি এত কিছু দেখার পরেও সে শিক্ষিত না হয়, তাহলে আমরা ডিজার্ভ করি এটা।